নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, কোরআন মাজিদ অজু ছাড়া স্পর্শ করা বৈধ হবে না। অর্থাৎ অজুবিহীন ব্যক্তি কিংবা অপবিত্র ব্যক্তি যদি কোরআন স্পর্শ করে ধরে, তাহলে সে গুনাহগার হবে। তবে অজু ছাড়া কোরআন পড়তে পারবে, পড়াইতে পারবে, তেলাওয়াত করতে পারবে, কিন্তু অপবিত্র, অপবিত্র বলতে জানাবাত, অর্থাৎ যদি সে নাপাক থাকে, নাপাক থাকা মানে স্ত্রী মিলন করেছে, নাপাক, কিংবা তার স্বপ্নদোষ হয়েছে, তাহলে ওই ব্যক্তি নাপাক। প্রিয় ভাই, সাধারণত নাপাক অবস্থায় বেশিক্ষণ না থাকা, কারণ কখন আপনার ডাক চলে আসে এটা কেউ জানে না বা কারো জানা নাই। আর সর্বদা দুইজন ফেরেশতা আপনার আমার সাথে থাকে, যাদেরকে কিরামান কাতিবিন বলা হয়, ডান বাম। এছাড়াও আল্লাহ তাআলা মানুষকে, বান্দাদেরকে বিভিন্ন সময় সাহায্য সহযোগিতা করার জন্য আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে আমাদেরকে রক্ষা করেন বিভিন্ন বিপদ থেকে। প্রিয় ভাই, এই জন্য সকলের উচিত হলো, যদি কেউ স্ত্রী মিলন করে অথবা স্বপ্নদোষ হয় বা অপবিত্র হয়, তাহলে ওই ব্যক্তির বেশিক্ষণ অপবিত্র থাকা না থাকাই ভালো। কারণ হাশর বা কেয়ামতের দিন বান্দা সেইভাবে উদ্ধৃত হবে যেভাবে দুনিয়াতে সে মৃত্যুবরণ করবে। অতএব যদি আপনি ঈমান বা ভালো অবস্থায় মৃত্যুবরণ করেন, তাহলে আপনি সেভাবেই উঠবেন। আবার এর বিপরীত যদি হন, তাহলে ওইভাবেই হবে। হায়েজ বা নেফাসগ্রস্ত মহিলাদের জন্য কোরআন শরীফ স্পর্শ করা জায়েজ নাই, এমনকি কোরআন শরীফ তেলাওয়াত করা এবং কারো তেলাওয়াত শোনাও বৈধ হবে না। আর নামাজ কালাম তো পড়বেই না, শুধুমাত্র হায়েজ অবস্থা অথবা নেফাস। নেফাস বলতে আপনার বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে 40 দিন পর্যন্ত যেটা থাকে, মানে রক্ত প্রবাহিত হয়, অথবা হায়েজ। প্রিয় ভাই, নামাজ কালাম পড়বে না এবং কোরআন শরীফ, কোরআন মাজিদ, কোরআন তেলাওয়াত করবে না, পড়বে না, অন্যকে পড়াবেও না। তবে যদি কেউ বরকত হাসিলের জন্য, বরকতের জন্য কিংবা দোয়ার জন্য পড়ে, তাহলে এক দুই আয়াত পড়া যেতে পারে।